ভাই ভালো আছেন ভাই? শুনলাম ভাই জুনাইদে বললো আমারে আপনি নাকি মুক্তার নির্বাচন প্রচারণা করার জন্য চুনারুঘাটে আসবেন।
হ্যাঁ, তোমাকে নির্বাচনে আসবো, এখানে ঘুরবো। নির্বাচন তো মানে পাঁচ তারিখে।
আলহাম জি ভাই, পাঁচ তারিখ।
জি জি।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। ভাই জুনাইদ কোথায় আছে আপনার কাছে?
এই যে ভাই,
এই হোয়াটসঅ্যাপ কি আশা হইতেছে চুনারুঘাটে?
ইনশাআল্লাহ দেখা হবে।
একুশ।
আমরা একুশ বাইশ একুশ বা বাইশ তারিখে আসবো।
ও মানে একুশ তারিখ বা বাইশ তারিখ রওনা হয়ে যাবেন। তো যাই হোক ভাই, আমি খুব খুশি ভাই, খুব খুশি আপনারা যে আসবেন ভাই আমার এখানে। শুনেন, আমি বলি সবসময় যে মন্তব্য কখনো কারো গন্তব্য ঠেকাতে পারবে না। এই যে ইমরান ভাই, ভাই আরেকটা জিনিস ভাই, এখন তো এই ভিডিওটা দেখার পরে অনেকে বলবো যে আপনার মাঝে একটা ঝগড়া হয়েছিল। আসলে আপনার মাঝে একটা ভুল বুঝাবুঝি এর আগে একবার হয়েছিল, এটা তো আমরা সমাধান করে নিছি না ভাই?
তো বিষয় না ভাই, বিষয় হচ্ছে ঘরের ভিতরে ভাই ভাই থাকলে ঝগড়া হয়।
হয় হয় হয়, এইটাই ভাই, এইটাই ভাই। ঠিক আছে মুক্তা, তুমি কিছু বলো ভাই।
আসলে ভাই, আমি আপনার প্রতি অনেক কৃতজ্ঞ, আপনি যে এত দূর থেকে আমার নির্বাচন প্রচারণার জন্য আসবেন, অনেক ধন্যবাদ ভাই আপনারে।
হ্যাঁ, আর আমাদের ভবিষ্যৎ ভাইস চেয়ারম্যান।
বা-
যাই হোক, শুভকামনা রইলো।
এই জুনাইদ ভাই,
আর হচ্ছে এলাকার কি অবস্থা? এলাকার মানে মানুষ মানে আগ্রহী কেমন তোমাদেরকে ভোট দেওয়ার জন্য?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো।
এলাকার অবস্থা তো ভাই অনেক ভালো। এলাকার মাঝে মোটামুটি এই মহিলা যারা আছে, আমাদের এই যারা মহিলা ভোটাররা আছে, তারা কিন্তু মুক্তারে মায়া করে, সবাই মুক্তার ভিডিও দেখে। কারণ মুক্তা যে নির্বাচনটা করতেছে মহিলা ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান আমাদের এখানে যারা হয় তারা মহিলাদের সাথে দেখা করে না, বা উন্নয়নের তো কোনো গন্ধই নাই, বুঝছেন?
আচ্ছা, এটা কি শুধু মহিলা দিতে পারবে না পুরুষরাও দিতে পারবে?
এটা সবাই ভোট দিব, সবাই উপজেলা নির্বাচন।
সবাই, পুরুষ মহিলা সবাই ভোট দিবে।
হয় হয়, উপজেলা নির্বাচন তো।
আচ্ছা যাই হোক, আহ, এখন বিষয়টা হচ্ছে ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি?
হ্যাঁ, ভবিষ্যতে তো ভাই ওই চিন্তা ভাবনা তো অনেক বড়। চুনারুঘাটের ফুলা নব্বই টাকা তোলা, বুঝছেন?
সমস্যা নাই, চুনারুঘাট মানুষ তোমাদের সাথে আছে, আমি কথা বলছি কয়েকজনের সাথে। তোমাদের এলাকার মানুষ যদি একজোট হয়ে তোমাদেরকে ভোট দেয়, ইনশাল্লাহ তোমরা জয়।
জি ভাই, জি ভাই। জুনাইদ ভাই তো একটা ভিডিও বানাইছিল যে সুমন ভাই তারা দাওয়াত দিছিল, সে এ, সে আসে নাই। এখন আমি তারে আমি তারে বলতেছি আমার পক্ষ থেকে চুনারুঘাটের
আহ, তবে চুনারুঘাটে আসলে সুমন ভাইয়ের সাথে ইনশাল্লাহ দেখা হবে।
ও ভাই, সুমন ভাইয়ের সাথে তো আপনারা অবশ্যই দেখা করবেন, এটা কোনো বিষয় না। আর সুমন ভাইয়েরা আপনাকে চিনেন। আমি একবার সুমন ভাইয়ের সাথে কথা বলছিলাম যে ভাই ইমরান বিপি সোমাইয়া জেন তারা আসবো মনে হয় আপনার নির্বাচনের সময় কথা বলছিলাম, উনি বলছিলেন হ্যাঁ হ্যাঁ আমি তো তাদেরকে চিনি, তাদের ভিডিও দেখছি আমি।
আচ্ছা ঠিক আছে, কামিং সন।
বুঝছেন?
আমার ভিডিও কি বেড়াচ্ছে সুমন ভাই দেখছে পরে?
আরে মিয়া দেখছেন নি কিতা, তুমি আসো না, আসলে পরে বুঝতে পারবা।
তুমি এই চুনারুঘাটের চুনারুঘাটের অনেক ভক্ত আছে, বুকা জুনাইদের অনেক ভক্ত আমি দেখছি। অনেক মানুষ বলে যে জুনাইদের বুকা জুনাইদের ভিডিও আমি দেখি, ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তোমরা নির্বাচন চালায় যাও, আশা করি ভালো কিছু হবে সামনে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই। হ্যাঁ
আল্লাহ হাফেজ।
ওকে জুনাইদ ভাই ভালো থেকো ভাই। তোমার তোমার দেহ রে ভাই, আমার হালে হাসি উঠে।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে,
ধন্যবাদ আপনার জন্য শুভকামনা।
খোদা হাফেজ। তো দর্শক আপনারা দেখলেন আসলে খুব এই মায়ার মানুষ দুইজন। শুনেন, ব্যক্তিগতভাবে যখন আপনি কারোর সাথে মিশবেন না তখন আপনি বুঝতে পারবেন মানুষ মানে লোকটা কেমন। আমরা আরো অনেকে ভাবে যে ইমরান সুমাইয়া তারা ভিডিও বানায়, কাপল ব্লগার, তারা ব্যক্তিগতভাবে মনে অনেক খারাপ মানুষ, অনেক বাজে মানুষ। মানে মানুষের চিন্তা ভাবনা অনেকের কাছে যে তারা অনেক ভালো মানুষ, এটা মানুষের একটা চিন্তা ভাবনা থাকতে পারে, কিন্তু ব্যক্তিগতভাবে যখন মিশবেন আপনি, শুনেন ইমরানের সাথে কিন্তু আমার সরাসরি দেখা হয়েছে। ইমরান, আমি, মুক্তা আমরা একসাথে বসে একটা দোকানে চা খাইছিলাম না অনেক আগে। সে কিন্তু ব্যক্তিগতভাবে অনেক সরল একজন মানুষ। সরল মানুষ ছাড়া মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টা কেউ করবে না। এই দুনিয়ার মাঝে মানুষ মানুষকে কাঁদাইতে জানে, হাসাইতে জানে না। আর হাসাইতে জানে কিন্তু এই বুকা জুনাইদ, এই ইমরান তালুকদার, বিপি, এই সুমাইয়া, এই মুক্তা ইব্রাহিম। আমরাই কিন্তু মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি। হয়তো অনেক ক্ষেত্রে অনেকভাবে বিনোদন না দিয়া অনেক সময় আপনাদের এই আপনাদের কাছে এমন কিছু ভিডিও চলে আসে, মিস্টেক হয়ে যায়, আমরা এটা আবার সংশোধন করার চেষ্টা করি। যাই হোক, সর্বোপরি সবাই আমাদের জন্য দোয়া করবেন। আগামী চুনারুঘাট উপজেলা নির্বাচনের মুক্তার মার্কা চলে আসবে বিশ তারিখে। মার্কার আবেদন করছি ফুটবল, আমাদের একটা ফুটবল একাডেমি আছে, সেই সুবাদে ফুটবল মার্কা আবেদন করছি। আল্লাহ যদি কবুল করেন তো ইনশাল্লাহ হয়ে যাবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন।